সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ দিনটা হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজে ওই 8:30টার মতন। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটি ভিডিও শুরু করলাম। I hope ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজ ভিডিওটি আমি রান্নাঘর থেকে শুরু করলাম। সকালে ঘুম থেকে ওঠার পরে বাসি কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তারপরে একেবারে রান্নাঘরে চলে এসি। যেহেতু মায়ের জন্য ভাত নিয়ে যেতে হবে, তো সেই কারণে সবার প্রথমে আমি রান্না করে নিচ্ছি। আর এইদিকে না মোটামুটি আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিটই। তো আমার আজকে এতটাই তাড়াহুড়ো ছিল যে ভিডিও করব সেটা আমার পুরোপুরি মাথার থেকে বেরিয়ে গেছিলো। প্রায় অনেকক্ষণ পরেই মনে পড়েছে ভিডিও করার কথা। কিছু কিছু তরকারি কিন্তু আমার হয়ে গেছিলো। তো তারপরে আমার যেহেতু ভিডিও করার কথা মনে পড়েছে, তো তারপরে আবার ভিডিওটা শুরু করলাম। ওই সাইডে একটা তরকারি আমি করে নিয়েছি, আর এই সাইডে কিন্তু আমি প্রথমে মাছগুলো ভেজে আলুগুলোটাকে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে যে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে তরকারিটা করে নিয়েছি। আর একটা সাইডে আমি কিন্তু করলা ভেজে নিয়েছি। তো তোমাদের সাথে তো শেয়ার করলাম আমি আজকে কি কি রান্না করেছি। আর এই যে রান্না বান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর বাবা মায়ের জন্য কিন্তু ভাত নিয়ে গেছে। তো তারপরে এই বাসি বিছানাগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। শুধুমাত্র কাজের মধ্যে কিন্তু আমার এই বাসি বিছানাটা পড়েছিল সকালের কাজের মধ্যে। তো তারপরে বিছানাটা গুছিয়ে নিয়ে এরপরে কিন্তু আবারও আমাকে রান্নাঘরে আসতে হয়েছে, কারণ কি রান্না করার পরে না গ্যাসটা আর মুছিনি। আমি আজকে ভাবছিলাম কি একটুখানি ঘরগুলো ক্লিন করব। তো সেই কারণে ঘরের জানলাটা আর বিছানা কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এই যে এদিকে কিন্তু আমার গ্যাস মোছাও হয়ে গেছে। গ্যাসটা সেরকম কিন্তু নোংরা পড়েনি। ওই আমার না একটা স্বভাব আছে, রান্না করতে করতে বারবার করে আমাকে গ্যাসটা মুছতে হবে, কেন জানি না, এটা না আমার আগাগোড়ারই স্বভাব। আর ভালোও লাগে না যদি গ্যাসটা নোংরা থাকে। তো এইদিকে দেখো আমার রান্নাঘরে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো ওই যে বললাম আজকে একটু ঘরটা ক্লিন করব, তাই এই শোকেসের না মিডিল থাকটাতে আমার সমস্ত কসমেটিক্সের জিনিস থাকে। তো এই কদিন দেখছি কসমেটিক্সের জিনিসগুলোর ওপরে না একটু হালকা হালকা ধুলো পড়েছিল, তো তার জন্য সমস্ত জিনিসগুলো নিচে নামিয়ে ভালো করে মুছে আবার রেখে দিচ্ছি। আর যেই সমস্ত জিনিস দরকারি না সেইগুলো কী করলাম ফেলে দিয়েছি, কারণ কি বেকার যেগুলো দরকার না সেগুলো ঘরে রেখে কিন্তু ঘরটা সে আবর্জনাই হবে, সেটা কিন্তু আর ক্লিন হবে না। তো সেই কারণে সেগুলো বাইরে ফেলে দিয়ে বাদবাকি যেগুলো আমার দরকারি জিনিস সেগুলো নিয়ে কিন্তু আমি ঘরে রেখে দিয়েছি। তারপরে কিন্তু দেখো আমি শোকেসের প্রত্যেকটা কাজ ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আমাদের ঘরটা যেহেতু একদমই দরজার সামনে, তো সেই কারণে পার ডে যদি তুমি 2 থেকে 3 বারও ঘর মোছো বা তুমি হচ্ছে যে জানলা দরজাগুলো মোছো বা শোকেসের কাজগুলো মোছো, তারপরেও কিন্তু ধুলো কিন্তু তুমি দেখতেই পাবে। এই না একবার মুছলেই 2-3 দিন যাবে, সেটা কিন্তু হবে না। তো এই দিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু প্রায় অনেকটা কাজ এগিয়ে গেছে। তারপরে ভাইয়ের কম্পিউটারের টেবিলটা কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। ওর এই ল্যাপটপের টেবিলটা তুমি যতবারই গোছাও না কেন সেই কিন্তু নোংরা হবে, ধুলো তো প্রথমত পড়বে, আর ভাই প্রত্যেকটা জিনিস এদিক থেকে ওদিক করে রেখে দেবে। ও ঘরে ঢোকার পরে কিন্তু একটা জিনিসও পরিষ্কার থেকে পরিচ্ছন্ন থাকবে না। ও এসে একবার এই সাইডে একটা জিনিস রাখবে, তো আরেকবার ওই সাইডে একটা জিনিস রাখবে। তো ওই কারণে আমিও কিন্তু খুবই রেগে যাই ওর উপর।
ভাইকে না সব সময় বলা হয় যে ঘরের জিনিসগুলো একটুখানি গুছিয়ে রাখবি। আর কি বলতো, ও গোছানোর চেষ্টা করলেও না সেভাবে গোছাতে পারে না। ছেলে মানুষ তো, তো সেইভাবে কিন্তু গোছাতে পারে না। তো সেই কারণে তো আমরা বেশিরভাগ সময় এটা বলি যে তুই যেরকম রাখার ইচ্ছে রেখে দে, আমরা ঠিক পরে গুছিয়ে নেব। আর জানো তো বন্ধুরা, আমার মনে হয় যে একটা ঘর গোছাতে কিন্তু বেশি দামি ফার্নিচার বা কোনো দামি জিনিস ছাড়াও কিন্তু ঘর গোছানো যায়, শুধুমাত্র তোমার একটু বুদ্ধি আর একটু পরিশ্রম থাকলে। যদি এই দুটো জিনিস থাকে না, তাহলে কিন্তু একটা মাটির বাড়িকেও সুন্দর রাজপ্রাসাদ করা যায়। আমি জানি না এটা কার কীরকম মনে হয়, কিন্তু এই জিনিসটা আমার মনে হয় যে একটু সুন্দর করার জন্য কিন্তু বেশি টাকারও কিন্তু প্রয়োজন হয় না। তো এই দিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু মোটামুটি ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমি না প্রত্যেক দিন পুরোপুরিভাবে প্রত্যেকটা ঘর গোছাতে পারি না, কারণ কি বাবু খুবই ছোট, তো সেই কারণে কিছুক্ষণ পরপরই ওর কাছে যেতে হয়। তো আজকে দেখো এই তিনটে জিনিসই কিন্তু গুছিয়ে নিয়েছি। আলনাটা ভাবছি বিকেলবেলায় কিন্তু একেবারে রোদের থেকে জামাগুলো নিয়ে এসে তারপরে কিন্তু গুছিয়ে নেব। এই যে তারপরে আমি পুরো ঘরটা কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। রান্নার পরে কিন্তু আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়নি, তাই এই কাজগুলো করতে করতে আমার কিন্তু প্রায় 12টা নাগাদ বেজে গেছিলো। এরপরে ছেলেকেও কিন্তু স্নান করাতে হবে। আজকে ছেলেকেও স্নান করানো হয়নি এই কাজগুলো করার জন্য। তো তারপরে ঘর ঝাড় দেওয়ার পরে সামনেটা না একটুখানি জল দিয়ে ভালোভাবে ধুয়ে দিচ্ছি। সবার জুতো থাকাতে না বালি বালি হয়ে যায়। আজকে আর ঘরটা মুছলাম না, শুধু ঠাকুর ঘরটাই কিন্তু মুছে নিয়েছি, পুরো ঘরটা আর মোছা হয়নি। তারপর নিজেও স্নান করে নেব। আর আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে আমার পাশে।